আমরা আসলে দুই পাশে দেখতে পাচ্ছি যে পাশে রসুন এবং এ পাশে শসা। আসলে এবার উৎপাদনে আপনার লস কোনটা হতে পারে এবং লাভবান কোনটাতে হওয়ার সম্ভাবনা আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Taqwa Agro পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত।
লস।
আমরা আজকে আছি নাটোর জেলা লালপুর থানা, আমরা চটজিরা মাঠে আছি। আমাদের এলাকার আহ সর্বোচ্চ ভালো মানের একজন, মানে একদিকে প্রভাষক, একদিকে আপনার হলো ভালো মানের কৃষক। তিনি আহ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। এর পাশাপাশি এখন এই লাল এই চরে অনেক ধরনের সবজি আবাদ করছেন, যেমন আপনার বিটরুট থেকে শুরু করে আপনার এই শসা, তারপরে এদিকে রসুন, আহ ধনিয়া থেকে শুরু করে প্রায় অনেক সবজি আর কি, অনেক ধরনের খাদ্য শস্য আবাদ করছেন। আমরা তার সম্পর্কে একটু তার কাছ থেকে একটু জানবো এবং তার পরিচয়টা জানবো। আসলে আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, আবাদ
আমি মোহাম্মদ মোতালেব হোসেন, প্রভাষক লালপুর ডিগ্রি কলেজ এবং সাথে সাথে কৃষিকাজের উপর জড়িত আছি।
জি, অনেকে কিন্তু ওই আসলে চাকরি পাওয়ার পরেও কিন্তু অনেকেই এই মাঠে আসতে চায় না। আপনার কি মনে করে এদিকে?
না, আমার কাছে অনেক মাঠটাকে অনেক ভালো লাগে, মনে হচ্ছে কৃষিকাজের উপরে আমার সর্বোচ্চ ভালো লাগা।
জি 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 এমনি কৃষিতে আসার পর থেকে আপনার বিষয়টা কেমন লাগতেছে আর কি?
না, অনেক ভালো লাগছে কৃষিতে, মানে কৃষিতে এত আনন্দ অন্যান্য জায়গায় এত আনন্দ নাই।
হুম হুম হুম
লসটা খাবো আমি মনে হচ্ছে শশাতে, কারণ এবার খুবই দাম কম, দাম নাই বললে চলে, এই চার টাকা পাঁচ টাকা কেজি যাচ্ছে।
খুব দাম নাই, কেজি যাচ্ছে।
হ্যাঁ, আর তাছাড়া অন্যান্য ফসল মোটামুটি ভালো আছে, ধনিয়া ভালো লাভ হবে।
হুম হুম আর পাশে রসুনের কি অবস্থা?
এবং এই যে রসুন, না রসুনটা খুব ভালো হয়েছে এবার, রসুন খুবই ভালো।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
রসুন আপনি দেখতে পারেন দু একটা তুলে, শক্ত হয়ে আছে তো।
রসুন মোটামুটি ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, কাদা কাদায় লাগানো তো।
জি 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 জি। আর সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি বলে থাকি, আমাদের প্রিয় ভাই মোতালেব হোসেন ভাই কিন্তু আসলে যেগুলো আবাদ এই চর অঞ্চলে কিন্তু সবসময় আবাদ হয় হলো ভুট্টা থেকে শুরু করে গম এবং আপনার হলো আখ আবাদ হয়, কিন্তু এই মাঠে কখনো কিন্তু এই সবজি আবাদ ছিল না, যেখানে আপনার শসা থেকে শুরু বলেন রসুন বলেন এগুলো আবাদ ছিল না। এই মোতালেব ভাইয়ের হাত ধরেই কিন্তু এই চর অঞ্চলে কিন্তু আপনার হলো অনেক ধরনের সুপার ফুড থেকে শুরু করে আপনার হলো খাদ্যশস্য অনেক কিছু উৎপাদন হচ্ছে। তো আমরা ভাইয়ের কাছে আজকে প্রথম সাক্ষাৎকার নিলাম। আশা করি পরবর্তী ভাইয়ের প্রত্যেকটা প্রজেক্টে আমরা ইনশাল্লাহ যাবো এবং ঘুরবো, ভাইয়ের কাছে পরামর্শ নিব। যারা আমাদের Taqwa Agro যুক্ত রয়েছেন তারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে এই বিষয়ে আপডেট দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।